সালামু আলাইকুম। দেখেন, জীবনে আপনি যাদেরকে এক সময় মনে করতেন বা নিজের জীবনের চাইতে যাদেরকে বেশি আপনি ভালোবাসবেন, এমন একটা সময় আসবে দেখবেন তাদের থেকে এমন একটা আঘাত পাবেন বা এমন একটা কষ্ট দেবে, সেই আঘাত এমন একটা সময় আসবে আপনি যে নিজের শরীরের সাথে মানায় নেবেন, খুব কষ্টকর হয়ে যাবে। আসলে পৃথিবীটা এরকমই হয়, যাদেরকে আপনি যত বেশি ভালোবাসবেন নিজের জীবনের চাইতে, তারাই দিন শেষে দেখবেন যে এমন একটা সময় আসবে তারাই বেশি আঘাত দেবে আপনাকে। আসলে বলার আর ভাষা নাই। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
Wait, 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 wait.